মোটরসাইকেলের সৌন্দর্য ও পারফরমেন্স বাড়াতে অনেক বাইকার এখন স্টক টায়ার বদলে ব্যবহার করছেন মোটা টায়ার। মোটা টায়ার দেখতে যেমন আকর্ষণীয়, তেমনি কিছু সুবিধা মেলে। তবে এর পাশাপাশি রয়েছে নানা অসুবিধাও। মোটা টায়ারের অন্যতম বড় সুবিধা হল রাস্তায় বাইককে বেশি গ্রিপ বা স্থিরতা দেয়, ফলে হঠাৎ ব্রেক করলে পিছলে যাওয়ার ঝুঁকি কমে যায়। অফরোড বা ভেজা রাস্তায় বাইক নিয়ন্ত্রণ সহজ হয়, বিশেষ করে পাহাড়ি বা বিপজ্জনক রাস্তায় কর্নারিংয়ে চালক পান বাড়তি কনফিডেন্স। এছাড়া দীর্ঘ ভ্রমণে তুলনামূলক আরামদায়ক রাইডিং এক্সপেরিয়েন্স পাওয়া যায়। সবচেয়ে বড় কথা, মোটরসাইকেলের লুক ও রোড প্রেজেন্স বেড়ে যায়, যা তরুণদের কাছে বেশ আকর্ষণীয়। তবে অসুবিধার দিকও কম নয়। মোটা টায়ার লাগালে বাইকের ওজন বেড়ে যায়, ফলে ইঞ্জিনকে বেশি পরিশ্রম করতে হয়। এতে মাইলেজ কমে যায় এবং জ্বালানি খরচ বেড়ে যায়।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
অ্যাক্সেলারেশন ও টপ স্পিডও কমে যায়। এছাড়া টায়ারের মাপ বদলালে বাইকের উচ্চতা ও ব্যালেন্সে সমস্যা তৈরি হতে পারে। যেসব বাইকের জন্য মোটা টায়ার ডিজাইন করা হয়নি, সেখানে ব্যবহার করলে সাসপেনশনস ও চেসিসে ক্ষতি হতে পারে দীর্ঘমেয়াদে। ভুল টায়ার প্রেশার থাকলে রাস্তার সাথে গ্রিপও কমে যেতে পারে, বাড়তে পারে দুর্ঘটনার ঝুঁকি। মোটা টায়ার বাইকের নিয়ন্ত্রণ, গ্রিপ ও লুক বাড়ায়, তবে এর ফলে মাইলেজ, গতি এবং যান্ত্রিক স্থায়িত্বে নেতিবাচক প্রভাব পড়ে। তাই মোটা টায়ার ব্যবহারের আগে বাইকের ধরন, ব্যবহারিক প্রয়োজন ও প্রস্তুতকারকের নির্দেশনা মাথায় রাখা জরুরি। নাইম আরাবি, Dhaka পোস্ট।